শামশেরগঞ্জের রতনপুরে ভর সন্ধ্যায় এক বেসরকারি স্কুলের এক শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ হাসুয়ার কোপে গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই ব্যক্তি বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনায় ব্যাপক সরগলের সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার রতনপুর এলাকায় জখম ব্যক্তির নাম সফিকুল ইসলাম খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ কে বা কারা ওই ব্যক্তিকে আকস্মিক আক্রমণ করেছে তা এখনও স্পষ্ট নয় পরিবারের লোকজনের অভিযোগ বাড়ি থেকে বেরিয়ে নমাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিলেন সফিকুল ইসলাম নামের ওই শিক্ষক তখনই কার্যত দুষ্কৃতির আকস্মিক হামলা করে তার উপর ঘটনাস্থলেই কার্যত রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন তিনি বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে যদিও পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে সন্ধে নাগাদ শিক্ষকের ওপর দুষ্কৃতীদের আক্রমণের ঘটনায় ব্যাপক সরগোল সৃষ্টি হয়েছে লেখা জুড়ে পুরো ঘটনার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ আমি চাটা শুধু গরম করেছি এক মিনিট গরম করেছি উজু করতে গিয়ে নাম্বার করে আমার নিয়ে ফোন করলে কালিয়াতে কি এডমিশন স্কুলে পড়ে ফোন করলে আমার অনুষ্ঠান আছে মা তোমার ঠিক আছে আমার যাকে বললাম যাবা ডাকছে তোমার নিয়ে এক বলে বের হয়ে আমাকে নিয়ে খালি শুধু বুঝি করে বের হয়েছে গো বুঝি পরে হয়েছে আমি চাটা খাই মারবা তাতে চাটা গরম করে নিয়ে বসেছি শুধু কিছু করতে পাইনি আল্লাহ আল্লাহ সবকি সাড়া হবে আল্লাহ স্বামী আমাৰ স্বামী গোস্বামীৰ নাম কি চফি উলা নাম বয়স কিৰকম হ'ব বয়স বয়স হবে হয়তো পঞ্চাশের ওপর দাদা ওই রকম হবে পঞ্চান্ন আমার নাম হচ্ছে আমার সন্দেহ হয়ে গেছে যখন বলেছে গুলি দিয়েছে নামটা আমি এখন বলতে পারবো না আমার সন্দেহ হয়ে গেছে আমি যখন আমি একই দিন ভেবেছি যখন গুলি করেছে বলেছি তখন আমি তাকে স্মরণ করে এনেছি আমার মেয়েকে বিয়ে করার জন্য অত্যাচার করছে আমার মেয়েকে অত্যাচার করছে আমার মেয়েকে বিয়ে করবে ও আমাদের বাড়ির যোগ্য নাই যোগ্য নাই ও ছেলে

এটা রতনপুর বাগানবাড়ি কোথায় যাচ্ছিল রাস্তা দিয়ে নামাজ পড়তে যাচ্ছিল পুজো করে বাড়ি থেকে নামাজ পড়তে পাইনি পড়তে পাইনি আপনার নাম আমার নাম

আমি তো দেখিনি যারা দেখেছে ওদেরকে পেমন